কেউ কোনো মাইন্ড করবে না, এই ভিডিওটা শুধু হাসির জন্যই করা।
No, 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 no.
গুছিয়ে দাও, গুছিয়ে দাও, গুছিয়ে দাও, গুছিয়ে দাও।
No, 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 no.
আমাকে ছেড়ে যেও না।
5 minutes later.
Hello guys, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের দিদিভাইয়ের উপর একটা মজাদার prank নিয়ে চলে এলাম। কি prank জানো? মানে আমরা বন্ধুরা মিলে বিদেশে চলে যাচ্ছি, সে ঠিক আছে, সেটাই তার উপরে prank হবে। বাট কিন্তু আমরা যাচ্ছি না, আমরা কেউ যাচ্ছি না, আমিও যাচ্ছি না। কিন্তু দেখব যাওয়ার কথা নিয়ে তোমার দিদিভাইয়ের উপর বা আমার উপরে কতটা ভালোবাসা থাকে, ঠিক আছে, সেটা নিয়ে prank. তা চলো বেশি দেরি করবো না। আর সবাই ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে। আর সবাই আমার পাশে থাকবে এবং ভিডিওটা পুরো পুরো ওয়াচ করবে ভিডিওটা, ঠিক আছে। তাহলে চলো আমি ক্যামেরাটা সেট করে নিই। তো চলো বেশি কথা বলবো না।
15 minutes later.
কোথায় কী করছো?
কি আছে?
আমার জামা প্যান্টগুলো গুছাতে হবে তো, ব্যাগপত্র কী আছে গুছিয়ে দাও।
কেন
আর যেগুলো সেখানে রেখেছিলাম গুছিয়ে দাও না ওগুলো।
কেন গুছাবো কেন?
গুছাও কেন পরে বুঝতে পারবে, আগে গুছিয়ে দাও।
আর জামা প্যান্ট কেন গুছাবো সেটা তো বলো।
আরে দুবাই চলে যাচ্ছি, সব বন্ধুরা মিলে দুবাই যাচ্ছি কাজের জন্য।
হ্যাঁ, কবে?
এই তো কালকে আছে, আজকে রাত্রে এখান দিয়ে ট্রেনে যাবো, রাত্রে এখন থাকবো এয়ারপোর্টে। কালকে সকালে ইয়ে আছে, ফ্লাইট আছে, কাল সকালে চলে যাচ্ছি।
ইয়ার কি করছো নাকি আমার সাথে?
ইয়ার কি কেমন করবো?
তুমি নিজে নিজে ঠিক করে নিয়েছো দুবাই যাবে, আর আমাকে একবার বললে না।
আর এখানে কাজকর্ম সেরকম নেই, দেখতে পাচ্ছ তো কাজকর্ম সেরকম নেই, এখানে কি কাজ করবো, ভালো লাগছে না। সব বন্ধুরা ঠিক করছে, এখন চারজন আছে আমার।
হুম, বন্ধুরা ঠিক করা হয়ে গেছে আর তুমি আমাকে এসে শেষে বলছো কোথাও যেতে পারবে না, বন্ধুরা যাক,
কেন
তোমার যেতে হবে না।
তুমি কি জানো না নাকি এখানে কাজকর্ম পরিস্থিতি খারাপ, জানো না নাকি?
তা যত পরিস্থিতি হোক এখানে থাকবে।
তুমি যেগুলো 3 বছর, 3 বছর
কতদিনের জন্য তুমি দুবাই যাবে? হ্যাঁ, পাগলা হয়ে গেছো নাকি?
পাগলা কেন হবো?
কোথাও যেতে হবে না, এখানে কাজ করে এখানে খাবে।
বেশি তর্ক করো না, ঠিক আছে, ভালো লাগে না। আর অনেক কাজকর্ম নেই, ভালো লাগে না, থাকতে ইচ্ছে করছে না, ভালো চলে যাবো।
যেগুলো গুছানো আছে ওগুলো আমাকে দাও, ঠিক আছে? আর কোথায় কি আছে আমাকে বের করে দাও, সব গুছাতে হবে আরো। ও সবার গুছানো হয়ে গেছে, কিন্তু আমার শুধু গুছানো বাকি আছে এখন, কেন রাত্রেবেলা বেরোতে হবে, সবার গুছানো হয়ে গেছে।
সবার গুছানো হোক, তোমার যেতে হবে না, এখানে যা হোক করে খাও। ওই ডুবাই ডুবাই কোথাও যেতে হবে না।
আরে বাবা 3 বছর দেখতে কেটে যাবে, চলে আসবে তো নাকি?
3 বছর আমার কাছে, 3 বছরটা আমার কাছে বিষ, 10 দিনই বিষ হয়ে যায়। 3টা বছর আমি কি করে একা একা থাকবো?
আরে 3 বছর ওখানে যাবো, আবার ঠিক চলে আসবো, ঠিক আছে? ওখানে আর যাবো না, পুরো সেটেল হয়ে যাবো ওখানে, আর যাবো না। শুধু 3 বছর জন্য, আর বেশি না।
তুমি একা একা নিজে নিজে প্ল্যান করে নিয়েছো নাকি যে তুমি দুবাই যাবে? আমাকে একবার বলার চেষ্টা মনে করলে না?
আমি একা কোথায়?
হ্যাঁ, তুমি ঘরের ভেতর তুমি একা তো যেতে হবে না, ওই দুবাই টুবাই কোথাও যেতে হবে না।
আমার চারজন বন্ধু। আবার সেই এক কথা বলছে বারবার।
আমি যখন বলেছি যেতে হবে না, যেতে হবে না। আমি লোকের কাছে টাকা এনে দেবো, তুমি ব্যবসা করো, তোমার দুবাই যেতে হবে না।
তুই ব্যবসা আমার ভালো লাগে, ব্যবসা ভালো না, বেকার বাইরে যাবো, ঠিক আছে।
এই ইয়ার্কি করছো নাকি? হ্যাঁ, আমার সাথে?
কি আর কেন করবো?
আমি কিন্তু কোথাও যেতে দেবো না, বলে দিলাম, আমি কোথাও যেতে দেবো না।
সেই দেখো, ওটা দেখেছো, ফোন করছে আবার, ফোন করছে আবার। হ্যালো, না গোছানো হয়নি এখনো, এই গুছাবো আর কি। হ্যাঁ, তোদের গুছানো সব হয়ে গেছে? ও হ্যাঁ ঠিক আছে, রাত্রে 8:30 ট্রেনে যাবো তো ওখান থেকে।
না না, ও যাবে না, বলে দাও তুমি যাবে না,
আরে বলিস না, যখন তো শুনি তখন ক্যা ক্যা করতে, আর মাথা খারাপ করে দিচ্ছে আর।
বলে দাও তুমি যাবে না, ও যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে গিয়েই সব কথা হবে, ওখানে গিয়ে তখন ঠিক হয়ে যাবে। কে সুমন যাবে তো নাকি? ও তাহলে ওই চারজন আর কি, বেকারি কোনো। ঠিক আছে, হুম। না ওটা নিয়ে নেবো, আমি নিয়ে নেবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তুমি বলো তুমি যাবে না, তুমি বলে দাও, বলে দাও তুমি যাবে না,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, রাখুন। ঠিক আছে।
তুমি বলে দাও। বলছো না কেন?
আবার সেই কথা বলছে,
আমি তোমায় যেতে দেবো না, আমি তোমায় যেতে দেবো না, না আমি তোমায় যেতে দেবো না।
হ্যাঁ মানে এটা বলছে, দেখতে পাচ্ছে কাজ নেই, তাও মাথা খারাপ করে দিচ্ছে।
আমি যাবো তাহলে, আমি যাবো, আমি তোমার সাথে যাবো,
তুই কি করবে ওখানে? বন্ধু, ওখানে কোনো বন্ধুর বউকে নেওয়া হচ্ছে না, বেকার তুমি যাবে কেন? তোমাকে নেবো কেন?
আমি যাবো।
তোমাকে নেবো কেন?
আমাদের জন্য একটা আলাদা রুম থাকবে, আমি ওখানে গিয়ে কাজ করবো।
তুমি কি করবে? ব্যাংক করবে? ছাড়ো।
না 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 না, যাবে না, তুমি যাবে না, তুমি যাবে না, তুমি যাবে না,
আবার সেই তুই দেখো। আরে।
তুমি যাবে না, এখানে থাকো, এখানে থাকো।
তুমি যাবে, তুমি যাবে না, তুমি যাবে না, তুমি না।
আরে কথা তো ফাইনাল হয়েছে, বোকা নাই, কথা তো সব কিছু হয়ে গেছে, তারপর বলে ন্যাকামি করছি।
লাগলো।
সব টিকিট কাটা হয়ে এয়ারপোর্ট টিকিট, এই প্লেন টিকিট হয়ে পাগল নাকি তুমি?
কাটো, কাটা হোক।
ছাড়ো।
না, যেতে দেবো না, আমি যেতে দেবো না। তুমি আমাকে ছেড়ে তুমি চলে যাবে বলো, তুমি আমি কি করে থাকবো?
আরে বাবা ভালো, আরো শোনো, কথা শোনো, ভালোভাবে বলছি, ঠিক আছে? কোনো মানে কোনো জ্ঞান করো না, ব্যাগটা তো গুছিয়ে দাও, ব্যাস চলে যাবে।
না, আমি দিতে পারবো না, আমি দিতে পারবো না, না, আমি দিতে পারবো না, আমি থাকতে পারবো না তোমাকে ছেড়ে, তুমি যাবে না।
আবার আসছি তো, আবার আসবো তো, 3 বছর পর আসবো তো, ঠিক আছে? কত এই কিসে ছাড়ো। তাহলে দাদা আমার বন্ধু যারা বন্ধুরা যাচ্ছে, হ্যাঁ, তারা তো ঘর ফেলে ছেড়ে চলে যাবে তো।
তাদের ছেলে মেয়ে আছে, তাদের সময় কেটে যায়। আমার ছেলে মেয়ে নেই, আমি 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 তোমাকে ছেড়ে কি করে থাকবো? তুমি যাবে না, না, তুমি যাবে না, তুমি যাবে না, তুমি যাবে না,
ছাড়ো। আরে কথা বলো,
रुको जरा, सबर करो।
একটা তো বারো বলছো, কথা বলেছি না আমি।
না, তুমি যাবে না,
No, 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 no.
আবার না না কথা বলিনি। ওখানে গিয়ে ওখানে কাজও ঠিক হয়ে গেছে, কাজও ঠিক হয়ে গেছে, আর কোম্পানিতে কাজও ঠিক হয়ে গেছে, চারজন একসঙ্গে কাজ ঠিক করেছি এখান থেকে পুরো।
না। ঠিক থাক, আমি এখানে এখানে যত কষ্ট হোক টাকা জোগাড় করে দেবো, টাকা জোগাড়, আমি এখানে টাকা জোগাড় করে দেবো, তুমি কাজ করো এখানে, যাও কিছু ব্যবসা ট্যাবসা করবে।
আরে কথা বলা হয়ে গেছে, ওখানে কেন পাকামি করছো কেন? কি কাজ করে? হ্যাঁ ব্যবসা বাবা পাগল নাকি? কি ব্যবসা করো ওখানে? দেখতে পাচ্ছ কাজের পরিস্থিতি খারাপ, সরো।
তুমি আমাকে ছেড়ে থাকতে পারবে ওখানে?
কেন থাকতে পারবো না? থাকতে হবে, থাকতে হবে, কি করবো? কাজের ক্ষেত্রে থাকতে হবে না কি হবে?
তুমি নিষ্ঠুর, তুমি আমাকে ভালোবাসো না, তার জন্য তুমি যেতে পারছো।
No, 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 no.
এই আবার ইয়ে হচ্ছে, দেখো তো, গুছা গুছা গুছি দাও, গুছি দাও। এই হ্যাঁ, আরে ভালো যাবে কি তা না, সে কান্না করে ফালতু কান্না করছে।
না না, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না।
না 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 না, আরে বোকা, ভালো তো যাবো নাকি? হ্যাঁ, কোথাও ভালোভাবে আর ই করে তুমি যাও, ই করো।
তাহলে আমি যাবো, আমাকে নিয়ে চলো, আমাকে নিয়ে চলো, আমাকে নিয়ে চলো।
তোমার নিয়ে কি করবো? আবার সে তোমার নিয়ে কি করবো? কি করবো?
আমি যাবো, আমি যাবো তোমার সাথে, আমি যাবো তোমার সাথে, আমি যেতে দেবো না, আমি তোমাকে যেতে
ন্যাকামি করছো তুমি, ন্যাকামি করছো, সরো।
আরে সেই দেখো ওই তোমার টিপটপটা দেবে, টয়লেটটা দেবে, টয়লেটটা দেবে, ঠিক আছে?
আমি পারবো না, তোমারটা তুমি কিনো, আমি পারবো না।
পাগল ইয়ে করছো নাকি? এই টুপির দাম জানো কত? হ্যাঁ, 150 টাকা দাম টুপির দাম।
তোমার এই টুপি আমার থেকেও বেশি দামি।
তাও কি এখন ঠান্ডার সময় টুপি লাগবে না কি লাগবে? ঠান্ডার সময় সোয়েটার দরকার, জ্যাকেট দরকার, টুপি দরকার, কম্বল দরকার।
আমি পারবো না তোমার কিছু বুঝাতে, আমি যেতে দেবো না তোমায়।
পাগলামি করো না, পাগলামি করো না, সরো, পাগলামি করো না, সরো, ভালো লাগে না কিন্তু। এই সর, নাকামি করছে, টাকা নিয়ে যাবে। হ্যাঁ, টাকা দেবো কি করবো? হ্যাঁ, টাকা শোনো, আমার টাকা বুঝি দাও, বুঝি দাও, বুঝি দাও, বুঝি দাও।
আমাকে যেতে যেও না,
No, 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 no.
আমাকে ছেড়ে যেও না,
নাকামি করছে। হ্যাঁ না, যেতে হবে, যেতে হবে, ইয়ার কি করো না, ইয়ার কি করো না।
আমাকে ছেড়ে যেও না, আমাকে ছেড়ে যেও না, যেও না, আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না।
আরে থাকতে পারবে, থাকতে পারবে, কেন থাকতে পারবে, থাকতে পারবে। আরে দুদিন গেলে থাকতে পারবে, ঠিক আছে? দুদিন হয়ে গেলে থাকতে পারবে।
আমি যাবো, আমি যাবো, আমি তোমার সাথে তোমাকে ছাড়া ভালো লাগে না।
তুমি গিয়ে কি করবে? প্ল্যান করবো ওখানে গিয়ে, তুমি চলো। হ্যাঁ বলছি কি, আর এই দাও টিফিন, ঠিক আছে? রুটি
আমি পারবো না, আমি পারবো না, আমি কইছি তো, আমি পারবো না, আমি পারবো না,
আর টিফিন রুটি আর ই করে দেবে, ঠিক আছে? লাড্ডু করে দেবে, রুটি আর লাড্ডু নিয়ে যাবো।
আমি যাবো না, আমি পারবো না, আমি যাবো না।
এই ছাড়ো, ওঠো। হ্যাঁ চলো চলো, বুঝে দাও। না আমি বলছি না, ভালো না, গুছিয়ে দাও না, ভালো না, গুছিয়ে দাও, গুছিয়ে দাও, হ্যাঁ দাও। আরে গুছাও, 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 গুছিয়ে দাও। আরে গুছিয়ে দাও, গুছিয়ে দাও, গুছিয়ে দাও, গুছিয়ে দাও,
No, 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 no.
গুছিয়ে দাও, তাকাবে তো, গুছিয়ে দাও। ওই দেখো, ওই দেখো, গুছিয়ে দাও।
কি করছিলে এতক্ষণ ধরে তুমি?
একটা prank হচ্ছিল, prank. ওই দেখো,
না সবসময় সবসময় উল্টো পাল্টা নিয়ে prank করবে সবসময়।
আমি দেখছিলাম, আমি দেখছিলাম যে তুমি কতটা ভালোবাসো, ঠিক আছে? আর আজকে সবাই দেখে নিয়েছে কিন্তু ভালোবাসা পরীক্ষা, ঠিক আছে? ভালোবাসা পরীক্ষা সবাই কিন্তু দেখে নিয়েছে কিন্তু, ঠিক আছে?
সবাই দেখেছে এটা যে তোমায় আমি কতটা ভালোবাসি, এটা তো সবাই দেখেছে।
সেটাই বলছি আমি, যে এবার কতটা ভালোবাসছো সবাই দেখেছে। এবার দেখা যাক কমেন্ট কি করে বন্ধুরা, কমেন্ট কি করে।
এটা একদম ঠিক করেনি। এইসব prank করো না, কারণ মনের ভিতরটা ফেটে যায়, কিন্তু কাউকে বোঝাতে পারি না। ফালতু সব করে।
আর কিছু বলো, কিছু বলে দাও, কিছু বলে দাও, আর বন্ধুরা কিছু বলে দাও, আরে আবার ঘুমাচ্ছে, কিছু বলে দাও, কিছু বলে দাও, কিছু উঠো, কিছু বলো, ভালো লাগলে কি বলবো বলো, ওটা ভালো লাগলে।
না, আমার কিছু বলার নেই। গাইজ, ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে আমাদের নতুন চ্যানেলে। তো আর যদি কারোর কোনো কমেন্ট থাকে একে একটু প্রশ্ন করো, এইসব prank যেন আমার সাথে না করে।